এই আমারে দেয়া জানি
ও দেখা যা।
ভালোবেসে বিয়ে করেছে কজন, বেশিরভাগই তো কে দেওয়ার গর্জন। তবে পারবো কিনা জানি না, স্বপ্ন আমার একটাই, ইয়া বতামারা একজন কন্ডম ক্রিয়েশনার হতে চাই।
ওকে আনামে চুটি।
এটা কি কইলে তুই?
ওই দিন মিউজিকের বাদে কই এডিয়া।
এই প্রথম বাড়িতে দিনের কাম করে দিয়েছে, তো কেডা করতো?
বাধা দিও না বাবা আমার এই কন্ডম ক্রিয়েশনে। আমিও একদিন বড় মাপের কন্ডম ক্রিয়েটার হয়ে বিক্রি করব কন্ডম নামের বই হাজারো লোকের ভিড়ে।
যা রে প্রথম কে যা, বাড়ি তার তোর জায়গা নাই।
এভাবে ভিডিও করলে ভিডিও তো যাবে না ফর you. চল তাবিজ বাবার কাছে যাই, ওনার কাছে গেলেই নাকি ভিডিও হয়ে যায় ফর you. তাড়াতাড়ি চল চল চল, তাড়াতাড়ি চল। এই তাড়াতাড়ি 400-500 ফুটেজ না নিলে হইতো না বেটা, যে করে হোক বাইরে লওয়া লাগবো। এই তাড়াতাড়ি শুরু হর বাবা,
ফেসবুকের দিন শেষ, এখন তাবিজের বাংলাদেশ। বাবার কাছ থেকে তাবিজ নিলে হাজারো মানুষ হয়ে যাবে কন্ডম কিওশনারের আলোকিতে পড়ে যাবে হাজারো মানুষ।
ফুটেজ তুল, ফুটেজ তুল, যে করে হোক 400-500 ফুটেজ মিলাই নই লাগবো।
হ্যাঁ মিয়া, এখনো তুমি একটা তাবিজ নিছো না। তুমি বতর বতর বতর। এই মুড়িদানটা কই? এই মোবাইলটা নুছে আগ তো কেসার টাকা পাইছে না, অনেক তো পাইছে।
বাবা মেলা দিন ধরে ভিডিও বানাই, একটা ভিডিও ফর ইউথ গেছে না বাবা, যে করুক আমার একটা ভিডিও ফর ইউথ নেওয়া লাগবো। এই তুই ভিডিও হরিস না, ভিডিও ভিডিও বদ্ধ হরিস না, ভিডিও হর, ভিডিও হর। 400-500 ভিডিও না হলে না হইব, ভিডিও হর, তাড়াতাড়ি ভিডিও হর।
এই মিয়া ক্যামেরা অফ করো। একটা তাবিজ নিছো তুমি? একটা তাবিজ নিছো না, একটা তাবিজ নাও, মিলিয়ন মিলিয়ন হিট খাইবো। এটা মিলিয়ন বাবার তাবিজ, এই তাবিজটা দিলে মিলিয়ন হিট করবো মিয়া।
যদি বাবা মিলিয়নকে না হিট করে তাহলে ফুকটি মারে দেম একবারে।
ফুটকি মারি দিবা মানে এটা করা তাবিজ। এই যে Tabij Baba র, এই যে ওমর হাসান ওমর, এই দুই বান্তির ফুলা, এই দুই বান্তির ফুলা কি দিয়ে হত্যানি উঠে উঠছে।
হ্যাঁ
এই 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 Tabij Baba র এটা নিয়ে ওই মিলিয়নের কার হিট খাইছে। আর এখন কত বড় লোক হইছে, চিনোস চিনোস তোর সব বিলালটা চিনোস, মাসে 40 লাখ টাকা ইনকাম করে করতে পারে।
চিনছি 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 চিনছি।
হ্যাঁ, এই তাবিজ বাবার দ্বারা একটু ফিচর মারা লয়ে গেছে যে ওই হ্যাঁ ও 40 লাখ টাকা ইনকাম।
তাই নাকি বাবা? এর লাগি তুই দুই বান্দির ফুতে ফেসবুক আর ইউটিউব টিকটক কাঁপায় আরতাছে। আমার একটা তাবিজ দিন, আমি ওই দুই বান্দির ফুতে লাগান টিকটক ফেসবুক ইউটিউব কাঁপাইতাম চাই। তাড়াতাড়ি দিন বাবা।
তাবিজ নিতা ভালো কথা, একটা তাবিজের দাম 10,000 টাকা।
10,000 টাকা।
শুনো বর্ষ শুনো, তুমি যদি 10,000 টাকাতে তাবিজ না নিতে পারো তাহলে তোমার লেওটাও চুষবে না এই তোর সব বিল্লাল মাদারির মতো।
আপনি ঠিক বলেছেন বাবা, আমিও নিতে চাই আপনার মিলিয়নের তাবিজ। মিলিয়নের তাবিজ নিয়ে বিলিয়নে হিট করে এই দুই মাদারিরে বাংলাদেশ থেকে করতে চাই বিলীন।
তুমি পারবে কিনা জানি না, তবে স্বপ্ন আমার একটাই, এই ট্রেন্ডিং কাপাইয়ে আমার হাজার হাজার তাবিজ বিক্রি করতে চাই।
হেই তাড়াতাড়ি ওর 400-500 ভিডিও যেইভাবে হোক করা লাগবো বাবা। আপনার তাবিজ নিলে মিলিয়নে হিট খাইব নি।
হ্যাঁ মিয়া, ওখানে তো তাবিজ জানিস না, মিলিয়নে হিট খাওয়ার চিন্তা ধারণা হলো। আগে তাবিজ নও, মিলিয়ন থেকে তুমি বিলিয়নে উঠে যাবে। একটা তাবিজ দাও বা তাবিজ বাবার দরবার থেকে একটা তাবিজ নও।
দেবো বাবা, দেবো।
মিলিয়ন হিট খাবে, মাত্র 10,000 টাকা।
যদি বাবা আপনার তাবিজে কাজ না করে তাহলে আমি আর আমার ক্যামেরাম্যান মিলে পুত মেরে দিব আপনার এসে।